নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরে আমি চ্যানেলের শম্পা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। জানি না খেয়েছেন কি না। এখানে যে কচু পাতা দেখেছেন, আমি কচু পাতা নিয়ে নিয়েছি, কচু পাতা নিয়ে নিয়েছি। আজকের আমি এই কচু পাতা দিয়ে রেসিপি করে শেয়ার করব। প্লিজ প্রথম দিকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে আর একদমই নতুন একটা রেসিপি। তো এখানে আমি কতগুলো কচু পাতা সাজিয়ে দেবো ওপর দিয়ে, এরকম করে আমি পাতাগুলো দিয়ে দেবো। এখানে আমি ছোট বড় কচু পাতা পেয়েছি, আর ছোট বড় কচু পাতাই দিয়ে দেবো।
বন্ধ করে এই ধরো।
এবারে দিয়ে দেবো আমি কিছুটা মুসুরির ডাল, রসুন, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কতগুলো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে। নুন পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। এবার আমি ওপর দিয়ে আরো কচু পাতা দিয়ে এইভাবে ঢেকে দেব। এবার দিয়ে দেবো অল্প জল। এবার একটা থালা দিয়ে কড়াইটাকে ঢেকে দেব। আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কচু পাতা সিদ্ধ হতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি, এবার দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, পুরো জলটা টেনে নিয়েছে, আর এইদিকে পুরো ডাল সিদ্ধ হয়ে গেছে, লঙ্কা সবকিছু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখিয়ে দিচ্ছি আমি একবারে। এবারে আমি খুন্তি দিয়ে ভালো করে কচু পাতা, ডাল, রসুন, লঙ্কা, পেঁয়াজ ভালো করে ঘুটে দেব। এবারে আমি একটা গ্লাস নিয়ে নেব। গ্লাস নিয়ে আমি রসুন, লঙ্কা, পেঁয়াজ আর পাতাগুলোকে ভালো করে এইভাবে গ্লাস দিয়ে ঘুটে দেবো। এইভাবে ঘুটে দিলে কি হয়, পুরো একদম মিক্স হয়ে যায়। এবারে আমি নামিয়ে নিচ্ছি, পুরো মিক্স করা হয়ে গেছে। এবারে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম হতে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কালো জিরা তেলের মধ্যে। এবারে আমি দিয়ে দেবো গোটা রসুন, কটা কুচানো পেঁয়াজ, ভালো করে আমি পেঁয়াজ, রসুন আর কালো জিরা দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ, রসুন আর কালো জিরা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো ডাল আর কচুর ভর্তাটা। ভালো করে এইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে রসুন আর পেঁয়াজের কালো জিরার গন্ধটা। এইভাবে কিছুক্ষণ দু মিনিটের মতন ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা চিনিটা দেওয়া একটু স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। চিনি দিয়ে আমি আর একটু ভালো করে নাড়িয়ে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা অসাধারণ লাগবে। তো এইভাবে একবার করে খেয়ে দেখবেন, নতুন একটা ইউনিক রেসিপি। জানি না আগে কখনো খেয়েছেন কি না, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর কেমন হয়েছে নতুন একটা রেসিপি। কচু পাতার ভর্তা রেডি। তো এরকম হয়েছে, দেখে মনে হচ্ছে শুধু শুধুই খেয়ে নিই। তো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম।